আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন। লাইফে চিল করেন, তবে চিলের পাশাপাশি পড়াশোনা করেন আর স্কিল ডেভেলপ করেন। আজকে আমরা চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা আনলাম। তো আড়াআড়ি স্থিতিস্থাপকতা, দাম স্থিতিস্থাপকতা এবং আয় স্থিতিস্থাপকতার মতো আমরা বিস্তারিত বোঝার চেষ্টা করব। দেখেন এখানে কি লিখলাম, বিকল্প বা পরিপূরক দ্রব্যের দামে শতকরা পরিবর্তনের ফলে মূল দ্রব্যের চাহিদার পরিমাণ, চাহিদার শতকরা পরিবর্তন। কি জানলাম আমরা? আয় স্থিতিস্থাপকতার ক্ষেত্রে দেখছি দ্রব্যের চাহিদার পরিমাণ কিসের উপর নির্ভর করছে? ওই দ্রব্যেরই আয়ের উপরে, মানে ভোক্তার আয়ের উপরে। আবার দাম স্থিতিস্থাপকতায় দেখছি চাহিদার পরিমাণটা নির্ভর করছে ওই দ্রব্যেরই দামের উপরে। কিন্তু এই ক্ষেত্রে ভোক্তার আয় কোনো প্রভাব ফেলতেছে না এবং দ্রব্যের দামও কোনো প্রভাব ফেলতেছে না। দ্রব্যের চাহিদার পরিমাণ টোটালি নির্ভর করতেছে বিকল্প দ্রব্য কিংবা পরিপূরক দ্রব্যের দামের উপরে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এর জন্যই আমরা লিখছি যে বিকল্প বা পরিপূরক দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের ফলে মূল দ্রব্যের চাহিদার পরিমাণের শতকরা পরিবর্তন। তাহলে এখানে আমরা ধরেন লিখলাম QX function of PY। এখানে আমরা দুইটা দ্রব্য ধরে নিলাম, একটা হচ্ছে এক্স দ্রব্য আর একটা হচ্ছে ওয়াই দ্রব্য। তাহলে আমরা এখানে কি দেখতেছি, এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ যেটাকে আমরা QX দ্বারা প্রকাশ করছি, সেটা ওয়াই দ্রব্যের দামের পরিমাণ, সরি দামের উপর কি করে নির্ভর করে। এই ওয়াই দ্রব্যের দাম যদি চেঞ্জ হয় তাহলে এক্স দ্রব্যের চাহিদার পরিমাণও কি হবে, চেঞ্জ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ক্ষেত্রে কি হইতেছে, দুইটা দ্রব্যের মধ্যে কি হইতেছে, সম্পর্ক তৈরি হইতেছে দুইটা দ্রব্যের মধ্যে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা চলেন এটা সূত্রটা বের করি। আমি মুছে ফেললাম, দেই আড়াআড়ি স্থিতিস্থাপকতা সমান আমরা লিখতে পারি এখানে এক্স দ্রব্যের চাহিদার পরিবর্তন, শতকরা পরিবর্তন আর কি, ডিভাইডেড বাই ওয়াই দ্রব্যের দামের পরিবর্তন।
আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। এটারে আমরা লিখতে পারি percentage change of QX divided by percentage change of PY। এটার আমরা লিখতে পারি QX by into 100, 100 100 কাটা রইল এখানে QX by QX, change of PY by PY। এখানে আমরা এটারে আমরা নিচের লাইনে লিখি, এটার আমরা লিখতে পারি change of QX by QX into PY by change of PY। এটার আমরা লিখতে পারি change of QX by change of PY into PY by QX। তাহলে আমরা সূত্রটা কি পাইলাম এখানে? সুতরাং ইসি দ্বারা বোঝায়, আমি একটু বলতেছি, আগে সূত্রটা লিখি। এই আমাদের সূত্রটা। ইসি দ্বারা কি বোঝাই আমরা? Cross elasticity. EC দ্বারা বোঝাই আমরা cross elasticity of demand. Cross elasticity মানে আড়াআড়ি চাহিদা। আশা করি আপনারা কিভাবে এই সূত্রটা আসছে বুঝা গেছে। আর আপনারা যদি আমার প্রথম ভিডিওটা দেখে থাকেন দাম স্থিতিস্থাপকতার, কিংবা আয় স্থিতিস্থাপকতার ভিডিও দেখে থাকেন, কিংবা দুইটা যদি দেখে থাকেন, তাহলে আশা করি আপনাদের এটা একবারে পানির মতো সহজ হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এই চাহিদার স্থিতিস্থাপকতা কি করব, নির্ণয় করব। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন, এইটা আমি একটু দূরে গিয়ে দাঁড়ালাম। ওকে, আশা করি স্ক্রিনশট নিয়ে নিছেন। এখন আমি এটা মুছে ফেলি। আমরা সূত্রটা লিখি, cross elasticity of demand divided by change of QX by change of PY multiplied by PY by QX। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এইখানে আমরা এই সূচিটা যদি খেয়াল করি, এই সূচিতে দেওয়া আছে ওয়াই দ্রব্যের দাম, যেটাকে আমরা পিওয়াই দ্বারা প্রকাশ করছি, আর এক্স দ্রব্যের চাহিদা, যেটাকে আমরা কিউএক্স দ্বারা প্রকাশ করছি। এখন আমরা কি জানি, পিওয়াই কি? ওয়াই দ্রব্যের প্রাথমিক দাম, চেঞ্জ অফ PY মানে কি? ওয়াই দ্রব্যের দামের পরিবর্তন। কিউএক্স কি? এক্স দ্রব্যের প্রাথমিক চাহিদা, প্রাথমিক চাহিদা। চেঞ্জ অফ কিউএক্স কি? এক্স দ্রব্যের চাহিদার পরিবর্তন। আশা করি আপনারা বুঝতে পারছেন এই সূত্রের কোনটা দ্বারা কি বোঝায়। এখন আমরা করব কি, এইগুলোর মান বের করব। তাইলে আমরা পিওয়াইটা বের করি, চলেন। পিওয়াই আমাদের ওয়াই দ্রব্যের প্রাথমিক দাম কত? এই ওয়াই দ্রব্যের প্রাথমিক দাম কত? 100। ওয়াই দ্রব্যের দামের পরিবর্তন কত? পরিবর্তিত দাম 200 মাইনাস প্রাথমিক দাম 100, কত আসলো? 100। এখন কিউএক্স চেঞ্জ, এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ, প্রাথমিক চাহিদার পরিমাণ কত? 10 ইউনিটস। এখন চেঞ্জ অফ কিউএক্স বের করব কিভাবে? পরিবর্তিত চাহিদা কত? 15 মাইনাস প্রাথমিক চাহিদা কত? 10, আসলো কত? 5। আশা করি আপনারা কিভাবে নির্ণয় করতে হয় বুঝে ফেলছেন। এখন আমাদের কাজ হচ্ছে এর মানগুলো যা সূত্রে বসে দিয়ে হিসাব করা। তাহলে আমাদের চেঞ্জ অফ কিউএক্স কত আসছে? 5। আমাদের চেঞ্জ অফ পিওয়াই কত আসছে? 100 মাল্টিপ্লাইড বাই পিওয়াই কত আমাদের? 100 ডিভাইডেড বাই কিউএক্স কত? 10। দেখলেন আমরা এখানে কি করলাম, মান বসে দিলাম। এখন আমরা কি করবো, কাটাকাটি, 100 100 কাটা, 5 দ্বারা 10 কাটলাম 2, আসলো কত? 1/2, 0.5। এই হচ্ছে আমাদের। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং cross elasticity of demand equals 0.5। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা নির্ণয় করা হয়। এইটুকু যদি বুঝে ফেলেন তাহলে তো চমৎকার। এখন আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন, আমি আবারও সরে দাঁড়ালাম। ওকে, এখন আমরা জানবো যে দ্রব্যের প্রকৃতিটা কি। দ্রব্যের প্রকৃতি বুঝতে হলে আমাদেরকে কি করতে হবে, কয়েকটা লেখা আমি লিখবো, সেইটা আপনারা সবসময় মনে রাখবেন। আমি এগুলো মুছে ফেললাম, মুছে ফেলি, আমি লিখি ইসি যদি ধনাত্মক হয় বা শূন্যের চেয়ে বেশি হয় তাহলে দ্রব্য দুটি পরিবর্তক বা বিকল্প দ্রব্য। ইসি যদি শূন্যের চেয়ে ছোট হয় বা ঋণাত্মক হয় তাহলে দ্রব্য দুটি পরিপূরক।
cross elasticity যদি শূন্যের সমান হয় তাহলে কি হবে? দ্রব্য দুটি সম্পর্কহীন, মানে দ্রব্য একে অপরের পরিবর্তক না, পরিপূরক না। কি জানলাম আমরা? আমাদের ক্রস elasticity র মান যদি শূন্যের চেয়ে বড় হয়, মানে ধনাত্মক আসে, তাহলে ওইটা কি? দ্রব্য দুইটা একে অপরের পরিবর্তক দ্রব্য। ক্রস elasticity র মান যদি শূন্যের চেয়ে কি হয়, ছোট হয়, মানে ঋণাত্মক হয়, মানটা যদি মাইনাসে আসে, তাহলে দ্রব্য দুইটা একে অপরের পরিপূরক। আবার ক্রস elasticity র মান যদি শূন্যের সমান হয়, মানে শূন্যই আসে, শূন্যের চেয়ে কমও না বেশিও না, এক্সাক্ট শূন্য, তাহলে দ্রব্য দুইটা সম্পর্কহীন। সম্পর্কহীন মানে কি? দ্রব্য দুইটা একে অপরের পরিপূরক দ্রব্যও হবে না, দ্রব্য দুইটা একে অপরের পরিবর্তক দ্রব্যও হবে না। তো চলেন আমরা এখানে আমাদের ইসি সমান কত পাইছিলাম? 0.5। তো 0.5 কি শূন্যের চেয়ে বড়? ইয়েস, শূন্যের চেয়ে বড়। তাহলে এই কেসে আমাদের এই দ্রব্য, ঠিক আছে, ওয়াই আর এক্স একে অপরের বিকল্প বা পরিবর্তক দ্রব্য। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে কি করতে হয়। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝেছি এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে স্ক্রিনশট নিতে বলছি। যদি এইভাবে বুঝে থাকেন, স্ক্রিনশট নিয়ে থাকেন, তাহলে সেগুলো খাতায় নোট করেন। আশা করি ফিউচারে আপনাদের বইতে থাকা অন্যান্য যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভের মাধ্যমে আরও এক্সপার্ট হয়ে উঠবেন।